সকালের নাস্তায় কার কি পছন্দ বলেন তো? আমার তো দুধ চা আর পরোটা খুব খুব বেশি পছন্দ, কিন্তু এটা তো স্বাস্থ্যের জন্য খুব বেশিই ক্ষতিকর, আপনারা সবাই সেটা মনে হয় জানেন। এই জন্য এই পছন্দের খাবারটা খাওয়া ছেড়ে দিয়েছি। তো আজকে আপনাদের সাথে আমি রুটি কিংবা পরোটার সাথে আলুর দমের খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি একটা কড়াই তেল দিয়ে নিয়েছি আর শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু এলাচ আর দারচিনি। এটা একটু ভালো করে নেড়ে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, এটা একটু বাদামি করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না যাতে পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর এটাও এখন ভালো করে একটু ভেজে নেব, মানে কাঁচা গন্ধটা যাতে না থাকে এজন্য একটু ভেজে নিব। একটু পানি এড করে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর জিরে গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, অল্প করে দিব। এবার একটু নেড়ে নেব, এটা ভালো করে মিক্সড করতে হবে। আর আমি আলুটা সিদ্ধ করে এটা খোসাটা ছাড়িয়ে একটু ছোট ছোট টুকরা করে রেখেছি। এবার মশলাটা কষে গেলে এটাতে আলুটা দিয়ে দিব। এবার একটু পানি দিয়ে দিব। এবার ভালো করে এটা মিক্সড করে নেব, মশলাটা আর আলুটা পানিটা একসাথে যাতে মিক্সড হয়। এইবার শুধু পানিটা শুকিয়ে মাখা মাখা করে নিলেই হয়ে যাবে। খুবই সহজ রেসিপিতে আলুর দম। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে মজা লাগে। সবচেয়ে বেশি খেতে মজা লাগবে পরোটা কিংবা লুচির সাথে, কিন্তু আজকে আমি খাবো হচ্ছে রুটির সাথে। প্রতিদিনের আলু ভাজি কিংবা সবজি, ডাল এগুলা দিয়ে খাওয়ার, মানে এগুলা দিয়ে কিন্তু আমরা নর্মালি প্রতিদিনই খাই, কিন্তু মাঝে মধ্যে এরকম হুটহাট করে একটু আলুর দম বানিয়ে নিলে কিন্তু খুব মজা করে খাওয়া যায়, আর টেস্টেও একটু চেঞ্জ আসে। আর এই আলুর দমটাতে কিন্তু আলুটা আস্তও রাখা যায়, কিংবা দুই ভাগ করেও নেওয়া যায়, কিংবা ছোট ছোট পিস, মানে যার যেরকম পছন্দ, যার যেই শেপটা পছন্দ ওইরকমভাবে করে নিলেও হয়, ওইভাবে করতেও ভালো লাগে। আর আলুর দমটাতে কি ঝাল কিংবা মশলা, এটা হচ্ছে আমরা নিজেরা যেভাবে খেয়ে অভ্যস্ত, কেউ ঝাল কিংবা মশলা বেশি খেলে বেশি দিতে পারে, কিংবা কেউ ঝাল মশলা কম খেলে কম দিতে পারে। এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী। যারা আসলে আলু খেতে পছন্দ করে না কিংবা আলুর কোনো আইটেমেই ভালো লাগে না, তাদের আমার কাছে মনে হয় যে তারা এই আলুর দমটা খেলে তাদের খুবই ভালো লাগবে। তারা বুঝতেই পারবে না যে এটা আলু দিয়ে বানানো কিছু খাচ্ছে।